আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন রাত বাজে প্রায় 9টা 9:30। এখন আলিপের আব্বু আসছে, বাসায় আসার আগে আসছে, এখন আইসে বলতেছে নাইমা ফোনটা নিয়ে আসো। তো বললাম কি হয়েছে?
আসো আসো আসো।
বলতেছে একটা গিফট নিয়ে আসছি, একটা কি যেন অনলাইন থেকে অর্ডার করছে, আসলে আমি জানি না।
পারফিউম।
বলতেছে পারফিউম। তো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে আসলে কি অর্ডার করছে। চলুন আগে দেখি সে কি অর্ডার করছে, আগে আসলে গিফটটা আনবক্স করি দেখি।
আসো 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 আসো।
আসলে অনলাইন থেকে আমরা অনেক কিছুই অর্ডার করি, আসলে জানি না কি অর্ডার করছে। তো চলুন দেখি কি অর্ডার করছে,
হ্যালো, খুলি। হ্যাঁ,
দেখি কি অর্ডার করছেন।
পারফিউম।
হ্যাঁ দেখি এখন আনবক্স করেন, দেখি এটা আগে দেখি, দেখি এটা কি আসলে,
দর্শক বন্ধুরা, হ্যাঁ, আমি কিন্তু অনেক আগে আপনার অপটিলাক্স বিডি থেকে অনেক প্রোডাক্ট আমি মনে করেন অর্ডার করছি, কিন্তু ওই যে বলো না যে ফাটা কপাল, কিছুই পাইনি। কিন্তু এই যে মনে করেন যে হাল ছাড়ছি না, দেখি কি কি পাই না পাই।
দেখা যাক। আসলে মনে হয় এটা কি কার্ড ঘষলেই পাওয়া যায়।
পারফিউম স্ক্র্যাচ কার্ড আছে, তারপরে লটারির মন টিকিট আছে।
দেখি আমরা ওইটা খুলে দেখবো যে আসলে আমাদের ভাগ্য পরীক্ষা করতেছেন।
হ্যাঁ অবশ্যই।
দেখেন আসলে সবারই একটা ইচ্ছা থাকে, আসলে আমি জানি না কি বাজবে না বাজবে, আল্লাহ ভালো জানে।
না কিছুই নাই, বাজবে না কিছুই, আমি জানি এটা।
তাহলে অর্ডার করছেন কিসের জন্য?
এমনি দেখি।
কখনো নিরাশ হওয়া লাগে না আল্লাহর উপর। এই যে দেখেন এইখানেই দেখি আমি দেখতেছি, এখানেই আপনার দেখেন কত রকমের পুরস্কার আছে এখানে, টিভি, ফ্রিজ, মোটর বাইক আর কার।
এই যে একটা মিস্ট্রি বক্স।
আসলে আপনাদেরকে বলে দেই উনি কিসের জন্য অর্ডার করছে। ওনার কিন্তু এই যে ধরেন বাইকটা খুবই পছন্দের একটা জিনিস,
এই দেখো, এই দেখো, এই দেখো, অনেক সুন্দর কিন্তু এটা, এটা কভার করা। এই দেখো পারফিউমটা দেখো, এই দেখো কি দেখছো, অনেক সুন্দর একটা পারফিউম দিছে।
এই বাইকের জন্যই মূলত ওনার হচ্ছে অর্ডার করা। আর এটা হচ্ছে এটা পারফিউম, অনেক সুন্দর একটা, জানি না কিরকম বাসনা হবে।
আর বক্স দেখছো, বক্সটা কি অসাধারণ বক্স।
ওয়াও, বাসনাটাও অনেক সুন্দর, অনেক সুন্দর বাসনা। তো আমি এখন এই কার্ডটা আনবক্স করলে আসলে কি ঘষলে বাড়া আমি সেটাই দেখবো।
দেন আমরা এটা বক্স, আমার কিন্তু বুক ধরপড় ধরপড় করতেছে।
নেন আচ্ছা দেখি কত টাকা দিয়ে অর্ডার করছেন আসলে এটা?
এটা আমি তো মনে করো যে গোল্ডেন মেম্বারশিপে একজন, মানে না, এটা এটা তোমার লাগছে, এটার প্রাইস তোমার 1100 প্লাস, কিন্তু আমার জন্য এটা 750 টাকা।
এমনিতেই পাইছেন? দেখি এখন আমরা,
এই যে একটা লটারির একটা না দুইটা হচ্ছে এই টিকিট আছে এখানে। একটা হচ্ছে গোল্ড মেম্বারশিপ, আর একটা আছে প্লাটিনাম মেম্বারশিপ, মানে দুইটার টিকিট আছে।
তাইলে তো এবার আমরা কোটিপতি হয়ে যাব। এবার কোটিপতি হওয়া থেকে কেউ ঠেকাতে পারবে না।
কইবো চোখ বুঝা।
দেখি এটা ঘষবেন আপনি?
এই যেটা বলছি scratch card.
দেখি এটা হচ্ছে card, Sketch card, এটা ঘষলেই পুরস্কার বের হবে। এখানে কি লেখা আছে জানি না, এই যে দেখেন, দেখা যাক, আপনি ঘষতে থাকেন আমি দেখি আসলে কি বাইর হয়।
কিছুই নেই, আমার মন, আমার বিশ্বাস দর্শক বন্ধুরা, আমার বিশ্বাস এখানে কিছুই নেই।
ওনার রিয়াকশনটা আসলে দেখবো যে আসলে কি বের হয় এখানে।
এবার মনে হচ্ছে কোটিপতি হয়েই যাবেন আপনি।
জীবনেও না, কানার কপালে কিছুই মেলে না।
আসলে এর বাইক খুবই পছন্দের একটা জিনিস। উনি বাইকের উদ্দেশ্যে মূলত এই কার্ডটা বারবার লটারি ধরে। অনেকবার আমি দেখছি অনলাইন থেকে লটারি ধরতে, এরকম যে কোনো জিনিসই অর্ডার দিয়ে উনি নিয়ে আসে শুধুমাত্র বাইকের আশায়। এখানে অনেক রকমের পুরস্কার কিন্তু আছে, যেমন বাইক, ফ্রিজ, আইফোন, তারপরে গহনা, তারপরে যে 30 লক্ষ টাকার।
দেখছো, বললাম না যে কিছুই নাই, দেখো কিছুই নাই।
কিছুই নেই। আপনি আর কিছু অর্ডার করেন না, বুঝলেন? এরকম করে অর্ডার করে শুধু শুধু টাকাগুলো নষ্ট করেন না।
200 টাকা ডিসকাউন্ট পরবর্তী অর্ডার করলে।
এরা কিন্তু আসলে এগুলা বেচার জন্য এরকম বলে, আসলে কিন্তু সবার এগুলা বাজে না, এটুকু মাথায় রেখেন। আর আমি এসব বিশ্বাস করি না, এসব লটারি ফটারি এসব আসলে সবার বাজে না।
আমিও করি না।
কিন্তু এইগুলো অনেক অর্ডার করছে, আসলে অনেক অনেক অর্ডার করে কিচ্ছু পায় নাই ওনারা।
আহ,
ওইখানে লেখা থাকে পরবর্তীতে আবার পাবেন, পরবর্তীতে আবার পাবেন।
যাও,
তো এইসব বাদ দেন, এইসব আর অর্ডার করেন না কোনো দিন। এসব অর্ডার করে কিন্তু শুধু শুধু টাকা নষ্ট, বিফলে যাবে সব টাকা।
মন খারাপ,
কিছু তো পাইলেন না।
কিচ্ছু পেলাম না রে সকিনার মা।
আসলে কিছুই পায় নাই। ওনার খুবই পছন্দ বাইক আর হচ্ছে মূলত আইফোন, এই দুইটার কারণে উনি খালি এই লটারি ধরে।
পরবর্তীতে
আমি ওনাকে অনেক বারণ করছি যে আপনি এগুলা ধরেন না, ধরেন না, এক সময় আপনি এমনিতেই কিনতে পারবেন, এই লটারি ধরার কি প্রয়োজন আছে, শুধু শুধু টাকা নষ্ট না। একবার 1200 টাকা নষ্ট করছে, আরো অনেকবার এরকম করে অনেক টাকা নষ্ট করছেন। তাও লটারি ধরে কত টাকা আপনি ফুরাইছেন?
হিসাব নাই।
অনেক টাকা ফুরাইছে। আসলে দর্শক বন্ধুরা, এগুলো কি ঠিক আপনারা বলুন তো? এগুলো কিন্তু ঠিক না। আপনারাও কিন্তু এরকম লটারি ধরেন না, খবরদার। লটারি ধরে কিন্তু শুধু শুধু টাকা নষ্ট। আমাদের মতো এই যে এই পাগল লোকের মতো ভুল করেন না।
হ্যাঁ, আমার মতে কিন্তু সব জ্বরে যায়।
আসলে ওনারা কিন্তু এরকম করে লোভ ধরায় যে বাড়ি, গাড়ি, টাকা পয়সা অনেক কিছু পুরস্কার আছে। আসলে ভুল, এরকম করে ওনারা এরকম ভুলভাল প্রোডাক্ট বেচে আর কি এসব। তো যাই হোক, আমি একটা আপনাদের ছোট্ট করে গান শোনায় দেই। এইসব দেখে তো আপনাদের কোনো লাভ হবে না, যেগুলো দেখলে আপনাদের লাভ হতো হয়তো সেগুলো দেখলে তাও একটু আপনাদের হতো। এখন দেখেন উনি হাই হাই করতেছে টাকাগুলো ফোড়ায়া। মনে করছিল যে আসলে স্কেচ কার্ড না, স্কেচ কার্ড ঘষে লায়া কোটিপতি হয়ে যাবে। আসলে আমি একটা কথা বলি, পরিশ্রম করলে কোটিপতি হওয়া যায়, কিন্তু কোনো ওই যে লটারি ফাটারিতে কোনোদিনও কোটিপতি হওয়া যায় না।
না না না, আমার অত স্বপ্ন নাই।
পরিশ্রমই হচ্ছে আপনার সাফল্যর মূল চাবিকাঠি। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু গান শোনাই। আসলে আমার আর কিছু বলার নাই, ওনার কষ্ট দেখে ওনাকে আমি বারণ করছি, কিন্তু আমার কথা শুনে নাই। তো আপনাদেরকে গান শোনাই একটা।
দুঃখের রাজ্যে বসত করি, দুঃখে ভরা জীবন, দিনে দিনে দুঃখ বাড়ে, হয় না কেন মরণ আমার, হয় না কেন মরণ। দুঃখ যদি বিক্রি হইতো, আমি হইতাম ধনী, আমার কাছে আছে সই গো দুঃখ নামের খনি, সই গো দুঃখ নামের খনি। তো আপনাদেরকে আরো দুই কলি গান শোনাবো আপনাদেরকে। সাধ্য থাকলে সাধের পাখি কিনিয়া নিতাম, যাইতে চাইলেও মায়ার পাখি যাইতে না দিতাম। জানতাম যদি মায়ার পাখি কান্দাইব আমারে, তাইলে কি আর ভাব জমাইতাম মায়া পাখির সনে। পাখি ধইরা রাখা দায়, যে পাখি সুযোগ পাইলে উড়াল দিতে চায়, এ পাখি ধইরা রাখা দায়, যে পাখি সুযোগ পাইলে উড়াল দিতে চায়। সাধ্য থাকলে সাধের পাখি কিনে আনিতাম, যাইতে চাইলেও মায়ার পাখি যাইতে না দিতাম। জানতাম যদি মায়ার পাখি কান্দাইব আমারে, তাইলে কি আর ভাব জমাইতাম মায়া পাখির সনে। এ পাখি ধইরা রাখা দায়, যে পাখি সুযোগ পাইলে উড়াল দিতে চায়। তো আপনাদেরকে আর একটা গান শোনাবো আমি, অন্য একটা গান। আর আজকের ভিডিওটা ছিল কোটিপতি, আমার মানে কি বলবো, আমাদের আলিফের আব্বু কোটিপতি হয়ে গেছে। সেই রকম ভুল আর করবেন না আপনারা কেউ, আমি আপনাদেরকে সাবধান করে দিলাম। আসলে এগুলো কিন্তু মূল আকর্ষণ যে এরা পুরস্কার দেয় তা কিন্তু না, এরা শুধু সবার থেকে টাকা এরকম করে আসলে প্রোডাক্টগুলো বেচে, ভুলভাল প্রোডাক্ট। তো যাই হোক, আপনাদেরকে আর একটা গান শোনাই আমি। জগতের পীরিতি ভালা না, ভালা না গো, পীরিতি শান্তি মিলে না। পীরিতির এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা।
জগতের পীরিতি ভালা না, ভালা না গো, পীরিতি শান্তি মিলে না। পীরিতির এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা। পীরিতি যে জন কইরাছে, কইরাছে গো, সেই তো প্রাণে মইরাছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।